এই শোনাই, এই যে ইরফান, ও কেন আছে? আমার ভিডিও করার জন্য, এডিট করার জন্য। তুমি কিছু বলো না কেন? সারাদিন আড্ডা দেয়। এই যখন আমার ব্লগ এডিট করতে হবে, সবকিছু আমি করি, তুমি কেন কিছু বলো না? বলো।
কার জন্য আছে?
কার জন্য আছে?
তোমার জন্য।
তাহলে কেন কাজ করে না?
সেটা বলবে কে?
তুমি?
আমি কেন বলবো?
হ্যাঁ, ডাক দাও, এখনই বলবা। ডাক দাও, এখন ডাক দাও।
ইরফান, ইরফান, শোনো না,
ইরফান আসছি। ইরফান বলো এখন।
কাজ করো না কেন ঠিক মতো? ঘুমাইতেছো, আড্ডা মারতেছো, ফাইজলামি করতেছো, এই আড্ডাবাজির জন্য থাকবা?
থাক, এভাবে বলো না ইরফান, এখন থেকে ঠিক মতো ভিডিও বানাবো। তোমার মামা এতক্ষণ আমার সাথে অনেক রাগারাগি করছে, ঠিক আছে? বুঝায় বলো, ছোট না, এভাবে কেন বলতেছো?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
বুঝায় বলো, করবে না কালকে থেকে। থাক, আড্ডা দেয় না, গোসল করতে গেছিল না? যাও, থাক বাবা, যাও, থাক, যাও। তোমার কিছু বলো না, তুমি কোনোদিন ওকে কিছু বলবো না, আমি জানি।
ভাই গো ভাই, এতদিন পরে হলেও নাটকের মাধ্যমে কিন্তু আমাদের তিশা আপা সত্যি একটা চেহারা সামনে আসলো। অভিনয়টা করেছিল তিশা আপা, এটা মজার ছলে, কিন্তু এটাই আমাদের তিশা আপার কিন্তু বাস্তব চেহারা। আমাদের তিশা আপা সামনে এক ধরনের ভালো সাজার মুখোশ পরে থাকে, আর তার ভেতরের চেহারাটা ঠিকই এরকম। মুখে যে কথা বলে অন্তরে কিন্তু তার অন্য কথা। এই যে দেখুন, আহাদের সাথে যে কাজটা করলো, ঠিক প্রত্যেকটা মানুষের সাথেই কিন্তু এরকম করে। সে উপর উপর যেটা দেখায় ভেতরে কিন্তু আসলে সেটা না। সে সকলকেই তার স্বার্থের জন্য কাজে লাগিয়ে ব্যবহার করে। সাধ্য হাসিল হয়ে গেলে তাকে ছুঁড়ে ফেলতে কখনোই এক সেকেন্ডও সময় নেয় না আমাদের তিশা আপা। আজকে কিন্তু তিশা আপার এই অভিনয়টার মাধ্যমে সেটা হাতে নাতেই কিন্তু ধরা পড়লো। বলতে গেলে আমাদের তিশা আপার আসল চেহারাটা এবার হাতে নাতে ধরা পড়ে গেল। মানে মানুষের কত ধরনের মুখোশ পরে থাকতে পারে সেটা কিন্তু আমাদের তিশা আপার এই ভিডিওটার মাধ্যমেই প্রকাশ পেল। আর সব জায়গায় আমাদের কাজে লাগায় কাকে? এই আহাদ ভাইকে। মানে আহাদ ভাইয়ের মাথায় সবসময় কিন্তু কাঁঠাল ভেঙে খায় আমাদের তিশা আপা। আর আমাদের আহাদ ভাইয়ের এমন একটা অবস্থা হয়েছে, তিশা আপার মতো, মানে তিশা আপার কথা মতো চলতে চলতে এখন সব জায়গায় তার হাতে হারিকেন ভেঙে যাচ্ছে। সবার সামনে তাকে এখন ছোট হতে হচ্ছে। পেছন থেকে কলকাঠি নাড়ায় আমাদের তিশা আপা, আর সামনে থেকে প্রেজেন্ট করে আমাদের আহাদ ভাইকে। সবার সামনে দোষারোপ সাজায় এই বেচারা আহাদকে, আর বেচারা আহাদ সব জায়গায় যেন ফেসে যায়। রিসেন্টলি কিন্তু আহাদের এই চতুর্থ বিয়ের নাটকটাও আমাদের তিশা আপাই লিখেছিল। তিশা আপা ছিল পেছনে আর আহাদ ভাই সামনে থেকে অভিনয় করে গেছে। এজন্য আহাদ ভাই রীতিমতো সকলের একের পর এক বাঁশ মারা খাচ্ছে, আর আমাদের তিশা আপা পেছনে থেকে সবার সিম্পেথি কুড়োচ্ছে।
আর আজকে কিন্তু তিশা আপার এই আসল চেহারাটা তিশা আপার এই অভিনয়ের মাধ্যমে প্রকাশ পেল যে আসল সবকিছু চাবিকাঠি থাকে কিন্তু আমাদের তিশা আপা। মানে একজন মানুষের যে কত ধরনের মুখোশ পরে থাকতে পারে সেটা আমাদের তিশা আপার আজকের এই ভিডিওটার মাধ্যমেই কিন্তু হাতে নাতে ধরা পড়ে গেল।